আজ আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা অসাধারণ সৃষ্টি, শেশের কবিতা, এটা নিয়ে একটু কথা বলবো। বিশেষ করে অমিত রায় আর লাবণ্য দত্তের যে সম্পর্ক, সেইটা নিয়ে। আমাদের হাতে একটা স্টোরি টেলিং স্ক্রিপ্ট আছে, তো সেটা ধরেই আমরা এগোব। চেষ্টা করব এই ক্লাসিক প্রেমের গল্পের ভেতরের সূক্ষ্ম দিকগুলো একটু ছুঁয়ে দেখতে।
শেশের কবিতা তো সবসময় খুব প্রাসঙ্গিক।
ঠিক। আচ্ছা, শুরুতেই ওই শান্তিনিকেতনের পরিবেশটা নিয়ে ভাবে। লাল মাটি, শালবন, এই পরিবেশে অমিত আর লাবণ্যের দেখা, মানে একজন অক্সফোর্ড ফেরত, খুব আধুনিক।
আর লাবণ্য ঠিক তার উল্টো, শান্ত, প্রকৃতি ভালোবাসে, বই নিয়ে থাকে।
তো এই পরিবেশটা কি শুধু একটা সুন্দর ব্যাকড্রপ ছিল, নাকি ওদের সম্পর্কটাকে মানে গড়ে তুলতে সাহায্য করেছিল?
না না, শুধু ব্যাকড্রপ বললে ভুল হবে। পরিবেশটা অবশ্যই জরুরি ছিল। শান্তিনিকেতনের ওই স্নিগ্ধতা, ওই খোলামেলা প্রকৃতি, এটা মনে হয় চরিত্রগুলোর ভেতরের অনুভূতিগুলোকে আরও স্পষ্ট করে তুলেছিল।
আচ্ছা।
মানে ধরুন, অমিতের যে আধুনিক মন, হয়তো সেই শহরে কোলাহল থেকে দূরে এসে সে নিজেকে বা নিজের অনুভূতিগুলোকে নতুন করে দেখার সুযোগ পেয়েছিল। আর লাবণ্য তো ওই পরিবেশেরই অংশ ছিল একরকম।
হুম, ঠিক। আর ওদের প্রথম দেখা হওয়ার মুহূর্তটা, ওই যে ধুলোর মধ্যে গাড়িতে করে যেতে যেতে অমিতের চোখে পড়া।
হ্যাঁ, আর তারপর লাইব্রেরিতে প্রথম কথা।
সেই আলাপটা কিন্তু খুব মজার। অমিত খুঁজছেন রবীন্দ্রনাথের গদ্য কবিতা।
আর লাবণ্যের সেই উত্তর, আমি ওনাকে খুঁজছি না, উনি তো চারপাশেই আছেন। ছোট একটা কথা, কিন্তু এর মধ্যেই অনেক কিছু আছে, তাই না?
ঠিক। এটাই কি ওদের ইন্টেলেকচুয়াল কানেকশনের শুরু? মানে বুদ্ধিদীপ্ত একটা ব্যাপার?
আমার তো তাই মনে হয়। দেখুন, এটা শুধু চেহারার আকর্ষণ নয়, এখানে শুরু থেকেই একটা মননের মিলনের ইঙ্গিত ছিল। অমিতের ওই তীক্ষ্ণ, হয়তো কিছুটা শানিত বুদ্ধির পাশে লাবণ্যের ওই গভীর, শান্ত চিন্তা।
একটা কন্ট্রাস্ট।
হ্যাঁ, কন্ট্রাস্ট তো বটেই, আবার একে অপরের পরিপূরকও। এইখানেই ওদের সম্পর্কের ভিত্তিটা তৈরি হয়ে গিয়েছিল।
আচ্ছা, এরপর তো ওরা আরও কাছাকাছি আসে। একসাথে কবিতা পড়া, ঘুরে বেড়ানো, কত রকম আলোচনা।
হ্যাঁ, দর্শন নিয়ে তর্ক, জীবনের মানে খোঁজা, একটা অসাধারণ বন্ধন তৈরি হয় ওদের মধ্যে। অমিতের স্মার্টনেস আর লাবণ্যের সেন্সিটিভিটি দুটো যেন মিলেমিশে যায়।
কিন্তু এই গভীরতার মধ্যে কি একটা মানে দ্বিধার সুর প্রথম থেকেই ছিল না? বিশেষ করে অমিতের দিক থেকে, ওর ওই বাঁধনহারা ভাবটা।
অবশ্যই ছিল। এটাই তো গল্পের মূল টানাপোড়েন। অমিত আসলে কোনো কিছুতেই স্থায়ীভাবে বাঁধা পড়তে চায় না। সে ভালোবাসার তীব্রতা বোঝে, কিন্তু সংসারের বাঁধনটাকে ভয় পায় হয়তো।
আর লাবণ্য?
সে তো এটা বুঝতে পেরেছিল।
খুব পরিষ্কারভাবেই বুঝতে পেরেছিল। লাবণ্যের ওই কথাটা মনে আছে? ভালোবাসা যদি শিকলে বাঁধা পড়ে তবে তা তার সৌন্দর্য হারায়। এটা শুধু একটা লাইন নয়, এটা ওর জীবন দর্শন।
তার মানে সেও চায়নি জোর করে অমিতকে বাঁধতে।
না, সে অমিতকে ভালোবেসেছিল তার ওই বাঁধনারা রূপটা দেখেই। সে জানত অমিতকে সংসারের বাঁধনে বাঁধলে সেই অমিত আর থাকবে না। এখানে সম্পর্কের জটিলতাটা আরও গভীর হয়।
আর সেই জন্যই কি লাবণ্য যখন জিজ্ঞেস করে, অমিত, আমরা কি কখনো একসাথে থাকতে পারব, অমিতের উত্তরটা এত দ্বিধান্বিত শোনায়?
হ্যাঁ, অমিত সরাসরি না বলে না, কিন্তু বলে যে একসাথে থাকতে গেলে হয়তো একে অপরকে সহ্য করতে পারবে না। এটা কি ভয় নাকি বাস্তবতার উপলব্ধি? হয়তো দুটোই।
এটা কি তাহলে ভালোবাসার ব্যর্থতা?
আমি ব্যর্থতা বলবো না। হয়তো এটা ভালোবাসার আদর্শ রূপটাকে বাঁচিয়ে রাখার একটা অন্যরকম চেষ্টা। দৈনন্দিন জীবনের ছোটখাটো সংঘাত, মানভিমান, এগুলোর মধ্যে ভালোবাসাটা হয়তো মলিন হয়ে যেত। অমিত বা লাবণ্য কেউই হয়তো সেটা চায়নি।
আচ্ছা, আর এই ভাবনারই কি চূড়ান্ত প্রকাশ ওই বিদায় দৃশ্যে, বসন্তের দুপুর, পলাশ ফুল ফুটে আছে?
হ্যাঁ, আর অমিতের সেই বিখ্যাত উক্তি, লাবণ্যকে দেওয়া খাতা আর সেই কথাটা, তুমি আমার কাছে শেষ লাইন, পূর্ণবিরাম নয়, শুধু এক মৃদু বিরাম।
এই মৃদু বিরামের মানেটা কি? এটা কি শুধুই কাব্য?
না, শুধু কাব্য নয়, এর মধ্যে একটা গভীর দর্শন আছে। এটা আসলে হার মেনে নেওয়া নয়, এটা হলো ভালোবাসার সৌন্দর্যটাকে, ওর পবিত্রতাটাকে বাঁচিয়ে রাখার একটা সচেতন সিদ্ধান্ত।
মানে শেষ হয়েও হল না শেষ।
ঠিক তাই। লাবণ্যও তো এটা মেনে নিয়েছিল। সে বলেছিল, তাহলে আমাদের ভালোবাসা এখানেই থাক, যেখানে সবকিছু এখনও সুন্দর। এটা প্রচলিত অর্থে শেষ নয়, বরং ভালোবাসাকে তার সেরা মুহূর্তে থামিয়ে দেওয়া, যাতে সেটা চিরকাল অমলিন থাকে।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, অমিত আর লাবণ্যর সম্পর্কটা সামাজিক বিয়ে বা পরিণতির দিকে যায়নি, কিন্তু অনুভূতির দিক থেকে এটা একটা সম্পূর্ণ কবিতা, জীবনের শেষের কবিতা হয়ে রয়ে গেল, যার শেষ হয় না, শুধু একটা বিরতি নেয়।
হুম। হুম। একদম, মনের গভীরে একটা সুরের মতো বাঁচতে থাকে। কোনো দাড়ি পড়েনি, একটা কমা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে যেন।
বাহ, খুব সুন্দর বিশ্লেষণ।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন হয়তো আমাদের শ্রোতাদের জন্য রেখে যাওয়া যায়।
হ্যাঁ, নিশ্চয়ই।
এই যে চিরাচরিত সম্পর্কের ধারণার বাইরে গিয়ে বিচ্ছেদের মধ্যে দিয়ে ভালোবাসার সৌন্দর্যকে বাঁচিয়ে রাখার চেষ্টা, এই ভাবনাটা আজকের দিনে দাঁড়িয়ে কতটা প্রাসঙ্গিক? ভালোবাসাকে পূর্ণবিরাম না ভেবে মৃদুবিরাম হিসাবে দেখার মধ্যে আর কি গভীর অর্থ আমরা খুঁজে পেতে পারি, এটা নিয়ে শ্রোতারা ভাবতেই পারেন।
দারুণ একটা প্রশ্ন। এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।